নমস্কার বন্ধুরা, welcome, স্বাগত জানাই আমার আরও একটা নতুন নবদ্বীপের মন্দির দর্শনের ব্লগে। তো বন্ধুরা, এখানে এই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো ছিল, বাইরেটা দেখতেই পেলেন, ভেতরেও তেমন সাজানো। এখানে গৌর নিতাই হাত তুলে দাঁড়িয়েছিলেন। আর একটু এগিয়ে এলাম, ভেতরে ঠাকুর দর্শন। কোথাও সখীদের সঙ্গে নৃত্যলীলায় মগ্ন মেতে আছেন ঠাকুর। এখানে দেখুন দরজায়ও খুব সুন্দর করে কারুকার্য করা,
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
পিলারগুলোতেও কৃষ্ণের নানা রকম লীলা ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের পরিবেশ খুব সুন্দর, মন মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এইরকম অনেক রকমের মূর্তি দিয়ে তৈরি করা, পিলারে তৈরি করা আছে।
হ্যাঁ,
এখানে সমাধি মন্দির।
সমাধি মন্দির, পুষ্প সমাধি মন্দির।
পাদুকা পাদুকা পাদুকা।
কোথায়
হুম।
পাদুকা?
হুম।
আচ্ছা,
এখানে এটা কি করতে চেয়েছেন আমি ঠিক জানি না, বুঝতে পারিনি।
রাবণ রাবণ বানাচ্ছে। এই না, রাবণ কেন বানাবে?
প্রথমে ভেবেছি রাবণ, কিন্তু তারপরে দেখলাম না, এটা তো হোলির সময় ছিল, তো রাবণ তো হবে না।
হোলিকা দহন, এই যে কি যেন হোলিকা দহনের সেই প্রহ্লাদের পিসিমা কোলে নিয়ে বসে।
কি তৈরি করতে চাইছেন বুঝতে পারিনি।
স্বর্ণ কোথায়? প্রহ্লাদের পিসিমা কোলে নিয়ে বসে, আগুনে পুড়িয়ে দেবে বলে। ঠাকুরের ভক্ত থাকে প্রহ্লাদ, ঠাকুর নারায়ণ ঠাকুরের, তো কিছুই হয় না। পিসিমা বর দেওয়া থাকে যাতে আগুনে পুড়বে না, কিন্তু পিসিমা পুড়ে যায় আর প্রহ্লাদ লাস্টে বেঁচে ফিরে আসে।
মেয়েকে কিছু গল্প শোনালাম হিরণ্যকশ্যপের, প্রহ্লাদের।
তারপরে কে মারে প্রহ্লাদের বাবাকে?
এইভাবে মন্দিরটা বেশ সুন্দর করে সাজানো।
হ্যাঁ, প্রহ্লাদের বাবাকে কে মারে? ঠাকুর নারায়ণ ঠাকুর আসে, নারায়ণ ঠাকুর এসে তারপরে নরসিংহ রূপে ধরে তারপরে মারে।
শিবলিঙ্গ, শিবের ফটো দিয়ে কাচের মধ্যে বন্দি করে রেখে ঘিরে রেখেছে। প্রদীপ ছিল, তেল দিয়ে সারাক্ষণ জ্বলছে।
অখণ্ড প্রদীপ,
এরপর আমরা এখান থেকে বেরিয়ে জল মন্দির দর্শন করতে যাই। এখানে দেখুন ঠিক এই বিল্ডিংটা এত সুন্দর করে সাজানো জল মন্দিরের সামনে, না তুলে পারলাম না। এখানে মেয়ে লস্যি খেলো, যেহেতু একটু গরম ছিল, গরম লাগছিল, রোদে ঘুরছিলাম। মেয়ে লস্যি খেলো, খেয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এখানে অনেকে অনেক রকম খাবার বিক্রি করছেন, কারণ ভেতরে জন্তু আছে, পালিত জন্তু, যেমন হরিণ দেখেছি, তাদের খাবার দেওয়ার জন্য লোকে অনেকে খাবার কিনে নিয়ে যায়, আমরা কিনিনি। এই যে জলের মধ্যে মন্দিরটা, জানি জলের মধ্যে মন্দিরটা, মন্দিরের মধ্যে কি আছে আমরা যাইও নি, কারণ নৌকায় রশি বাঁধা আছে, টেনে টেনে মন্দির অবধি যেতে হতো, ওই কারণে আমরা আর যাইনি।
জল মন্দির।
ছোট ছোট মন্দির করা, খুব সুন্দর করে মন্দিরগুলো করা আছে এখানে। ছোট একটা ফুলের বাগিচা, এখানে ডালিয়া, প্রচুর পরিমাণে ডালিয়া ফুটে আছে, দেখতে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছিল, না তুলে আর পারলাম না। আমার ডালিয়া এমনিও ভালো লাগে, আর এখানে দেখে আরও হয়ে গেল। এই যে জলের ভেতরের মন্দিরটা, অনেক বড় বড় ডালিয়া ফুলগুলো দেখতে এখানে ছোট লাগছে, কিন্তু অনেক বড় ডালিয়া। সব সাদা ছিল বলে বেশি সুন্দর লাগছিল আরও। এই যে সবাই খাওয়াচ্ছে।
ডিয়ার
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমরা ধরতে চাই।
ধর, মাথায় মাথায় হাত দেবে, মুখে হাত দেবে না। ওদেরকে দিও দিও না, ওরা খেতে খেতে এখন এই পেট ভরে গেছে।
भाई देखिए आलू कितना काट के रखा है खाने के लिए।
हाँ, नहीं खाते हैं, इतना सबको आता है ना।
খরগোশ ছিল।
हाँ, सब लोग खिला रहे हैं ना, पेट भर गया लोगों से।
हाँ, खिला रहे हो तो पेट भरा हुआ है।
दो एक खिलाई दो दो तो देते खाता है।
লো
খরগোশ।
এখন তেমন কিছু দেখার নেই। এটা এর ঘর, মানে হরিণের ঘর। এটা আলুগুলো খেতে দিয়েছে। কতগুলো র্যাবিটস পড়ে আছে, ভিতরে আছে অন্য কালারের র্যাবিটস, ওই ভিতরে।
এগুলো সাদা,
এগুলো হোয়াইট। এটা বাচ্চা, এটা বাচ্চা। এটা একটা বাচ্চা,
ওদের উপরে উঠছে,
একটা বাচ্চা ঢুকে আছে।
এক দুই পায়ে ঢুকে বসে আছে ওই।
ব্ল্যাক কালারেরও আছে।
হ্যাঁ,
দেখ ওই যে ডিয়ার গুলো দেখ বসে আছে ওই যে।
আমি ডিয়ারের মাথা ধরতে চাই, আমি দেবে ধরবো।
ওরা খেয়ে দেয়ে একটা দুটো নয় তো, অনেকগুলো রয়েছে।
হ্যাঁ,
আর এ পাশ থেকে চলো।
একটাই। चलो बेटा, अच्छा हाँ चलो, धूप हो गया अभी।
ধরেছিস তুই?
আমি হর্ন ধরেছি, হর্ন।
तो मम्मी कहाँ बाय बाय करो, बाय बाय करो, तो रैबिट को बाय बाय कर दो, कर दो, कर दो, बाय बाय करो, बाय बाय।
देखो यहाँ पे भी एक रैबिट है।
वो तुम
हाँ,
वो देखो हंस हंस हंस।
কোথায় যাবে? না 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 না, যেতে হবে না। ওই নৌকোটা ধরে টেনে ওখানে যেতে হবে, যেতে হবে না শুধু শুধু। কত রাজহাঁস দেখ বসে জল জল চর করছে।
একটা হরিণের শিং গজাচ্ছে দেখো, ওই যে
যাদের শিং নেই তারা মেয়ে। এখানে আয়, আমি ধরবো মাথা ধরে।
এটা ওই একটা ওই একটা ওই একটা ওই একটা শিং গজাচ্ছে,
কত ফার ফার দেখেছিস শিঙে?
হ্যাঁ হ্যাঁ,
ফারই দেখেছিস?
হরিণ শিং, ওই যে ওই যে ওইটা। ওটা
শিঙে ফার হয় কেন? আমি ওদের শিং ধরেছিলাম,
নূতন নূতন যখন হয় তখন তারপরে গিয়ে মানে যত পুরনো হবে, বয়স হবে, তত ঝরে যাবে।
শক্ত হয়ে যায় তারপর।
তার মানে এরা ওল্ড।
এগুলো ওল্ড, এইটা ওল্ড, ওইটা ওল্ড,
যেটা ওখানে আছে ওটা
ওটা ওল্ড।
এইটা ওল্ড, ওইটা ওল্ড, ওটা ধর মিডিয়াম এইজ। এই যে এই যে এই যে
আসছে।
আসছে।
এই দেখো, ডিয়ার
ভয় পায় না।
ওদের ডেইলি দেখে দেখে অভ্যেস হয়ে গেছে।
কিউট।
হ্যাঁ,
এই দুটো মেয়ে, দুটোই মেয়ে।
দুটোই মেয়ে মানে কি? এই দেখ, ওইটা তো দেখছিস তুই, ওপরে দেখেছিস?
আরে শিং নেই।
ওই যে ওপরে, ওপরে, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখ।
ওই হে ভগবান, ঘরে অনেকগুলো আছে ওদের,
বাচ্চা আছে? বাচ্চা আছে না বাচ্চা নেই?
না না,
ঘরে অনেকগুলো আছে, ওইগুলো দিকে চোখ দিলেও আমাদেরকে অ্যাটাক করবে।
পরিষ্কার করছে একজন আর একজন, উকুন খাচ্ছে।
আমরা এখান থেকে বেরিয়ে পাশেই একটা মন্দির দর্শনে গেছি, কিন্তু সেখানে গিয়ে দেখলাম মন্দির বন্ধ হয়ে গেছে। তারপর সেখান থেকে আমরা সোনার মন্দিরে যাই।
মন্দির বন্ধ।
বন্ধ বন্ধ হয়ে গেছে এখন। ঠাকুরকে ভোগ টোগ লাগাবে তো। বাহ, কত সুন্দর সোনার মন্দির। আরে জুতো না, তুই চটিটা পর, আবার এসে পড়তে হবে। আয়। না এমনি আবার ওখানে খুলতে হবে না। সোনার মন্দির।
তুমি এই চপ্পলে কি করে চলতে পারো? আমার তো এখনই ব্যথা করা শুরু করে দিয়েছে।
আচ্ছা একটু একটু করে চলো। দেখো কাঁঠাল হয়েছে একদম ভর্তি, গাছ ভর্তি কাঁঠাল। দেখ
আমি জল খাবো।
এই তো হয়ে গেছে, আমাদের হয়ে গেছে,
জল ছিল না।
হয়ে গেছে, হয়ে গেছে। আমরা এটাই তো লাস্ট মন্দির না?
এটাই লাস্ট, এটাই লাস্ট, পরে ফেলে
এখান থেকে ঘুরে আমরা এখন ইসে যাব, আশ্রমে যাবো আবার।
তো এই হচ্ছে সোনার মন্দির, যেখানে শান্ত পরিবেশ, খোলামেলা জায়গা, অনেকে বসে গল্প করছেন। এখানেও ভীষণ সুন্দর, ভালো লাগার জায়গা একটা।
প্রোগ্রাম আছে।
এখানেও ছোট ছোট দুটো মন্দির, যেখানে রাধা মাধবের মূর্তি আছে। এখানে গোবিন্দ, রাধা, রাধা মাধব।
তাদের দর্শন করলাম। এখন যেহেতু মন্দিরের দ্বার সব জায়গায় বন্ধ, তাই ভেতর অবধি যেতে পারলাম না। এই হচ্ছে রাধা মাধব, দূর থেকেই চেষ্টা করলাম তোলার। এখান থেকে দর্শন করে আমরা আশ্রমে ফিরে যাই। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার এই যে ঠাকুর রাধা মাধব, তারপর রেস্ট নিয়ে আমরা মায়াপুরে বিকেলের দিকে রওনা দিই। সেটা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।